বারুইপুরে 600 পরিবারকে দেওয়া হলো ধোঁয়াবিহীন চুলা। এই মুহূর্তে আমাদের সামনে বড় চ্যালেঞ্জ পরিবেশ দূষণ রোধ করা, আর সঙ্গে গ্রাম বাংলার মহিলাদের স্বাস্থ্য সুরক্ষিত রাখা। এই দুই দিক লক্ষ্য রেখে দক্ষিণ 24 পরগনায় চালু করা হলো পরিবেশ বান্ধব ধোঁয়াবিহীন চুলা। বাতাসের গুণগত মান ঠিক রাখতে, পরিবেশ দূষণ থেকে রক্ষা পেতে বারুইপুর পশ্চিম বিধানসভায় ধোঁয়াবিহীন চুলা দেওয়া হলো 10টি পঞ্চায়েতে প্রায় 600 পরিবারকে। এই পরিষেবার উদ্বোধন করেন বিধানসভার অধ্যক্ষ তথা বারুইপুর পশ্চিমের বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায় ও পরিবেশ মন্ত্রী গোলাম রব্বানী। উপস্থিত ছিলেন পরিবেশবিদ কল্যাণ রুদ্র সহ অন্যান্যরা। কল্যাণ রুদ্র বলেন,
করতে পারে। এবং এটা গবেষণা করে দেখা গেছে যে অধিকাংশ মানুষ যারা বাড়িতে বেশিক্ষণ ধরে ধোঁয়ার সামনে বসে থাকেন তাদের শারীরিক অবস্থা অনেক অবনতি হয়, বিশেষ করে মহিলাদের। আজকে এই যে চুলাটা দেখছেন আপনারা, স্মোকলেস চুলা, দেখছেন কোনো ধোঁয়া নেই, এই ধোঁয়াবিহীন, এবং বাইরেটাও ঠান্ডা, বাইরেটা ধরা যাচ্ছে। এবং এটাতে রান্না করবে 6 থেকে 7 জনের পরিবারে যারা রয়েছেন তাদের স্মোকলেস চুলা একটা আদর্শ চুলা, যাতে তারা রান্না করতে পারবে। মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে তার দৃষ্টিভঙ্গি এবং মাননীয় মন্ত্রী যিনি আমাদের এখানে রয়েছেন গোলাম রব্বানী এবং তাদের টিমের উদ্যোগে আজকে যেটা তারা এই যে স্মোকলেস চুলা যারা আমাদের এখানে ডিস্ট্রিবিউট করতে এসেছেন, আমি ধন্যবাদ জানাই। শুধু পশ্চিমবঙ্গের মধ্যে বারুইপুরেই ওরাই সিলেক্ট করেছেন, সেই জন্য আরও বেশি ধন্যবাদ জানাই। এখানকার মানুষ যারা রয়েছেন, গরিব মানুষ, যারা গ্যাস কিনতে পারেন না, যাদের গ্যাস কেনার সামর্থ্য নেই, তারা এই স্মোকলেস চুলা ব্যবহার করতে পারবে।
নেই, কিন্তু স্মোক নেই স্যার।
এটা কোনো স্মোক নেই, এখন কোনো ধোঁয়া নেই।
এই ধোঁয়াবিহীন চুলাতে 5 থেকে 6 জনের রান্না হবে। এই চুলাতে দুটি লেয়ার আছে। জ্বালানির পরিবর্তন আনতে এমন চিন্তাভাবনা, এতে 70% তাপ বাড়বে, মহিলাদের স্বাস্থ্য নিরাপদ থাকবে। বারুইপুর পশ্চিম বিধানসভার আগে আসানসোলে এই পরিষেবা দেওয়া হয়েছিল। এরপর কলকাতার বিভিন্ন বস্তি এলাকায় মহিলাদের এই চুলা দেওয়া হবে। মন্ত্রী বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনায় এই কাজ চালু হয়েছে। মহিলাদের স্বাস্থ্যের প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে। পরবর্তীকালে রাজ্যের অন্য বিধানসভা এলাকায় এই চুলা প্রদান করা হবে। এইভাবেই আমরা ফিরে পাবো একটা দূষণহীন পরিবেশ। Bureau report, Durnibar Bangla news.